হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমি ঘরে কিভাবে kulfi ice-cream বানানো যায় সহজভাবে তার এই রেসিপি শেয়ার করছি। এক লিটার দুধকে আমি হাফ লিটার করে নিয়েছি জাল দিয়ে দিয়ে। এবার দিয়ে দিলাম ছটা থেকে আট দশটার মতন পেস্তা, তিনটে সবুজ মানে ছোটো এলাচ, এক চিমটি জাফরান, আর দিয়ে দিলাম বারো থেকে চোদ্দোটা কাজু আর বারো থেকে চোদ্দোটা অ্যালমন্ড। আমি কিন্তু ওগুলো ড্রাই রোস্ট করে নিয়েছি। আর দিয়ে দিলাম হাফ কাপ চিনি। চিনিটা যে যেমন পছন্দ করো তা সেই হিসাবে কম বেশি করে নিতে পারো। এটা আমি সব মিশিয়ে একসাথে একটা পাউডার বানিয়ে নিলাম। এবার আমি একটা বাটির মধ্যে পাউডারটা বার করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো তিন চামচ, বড় চামচের তিন চামচ মানে থ্রি টেবিল স্পুন গুঁড়ো দুধ। এবার আমি ওই পাউডারটার সাথে গুঁড়ো দুধটা ভালোভাবে মিশিয়ে নেব, যাতে কোনো রকম না লাম্পস না থাকে। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি একদম, যাতে কোনো রকম লাম্পস না থাকে। এবার আমি যে দুধটা রেখেছিলাম জাল দিয়ে, ওই দুধটাই কড়ার থেকে নিয়ে আমি এই পাউডারটা ভালোভাবে গুলে নেব। এমনভাবে গুলবো যাতে কোনো রকম লাম্পস না থাকে। ভালোভাবে গুলে নিচ্ছি। এবার গুলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওই দুধের মধ্যে গুলে রাখা মিশ্রণটা। এবার আমি গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে রেখে পাঁচ মিনিটের মতন আমি দুধটাকে ভালোভাবে জাল দিয়ে নেব।
আর এখন ফ্রেশ জল
জাল দেওয়ার সময় কিন্তু কনস্ট্যান্ট নাড়াতে হবে, তা না হলে কিন্তু নিচে বসে যাবে।
হিট হয়ে গেছে।
আমি লোহার কড়াইতে বস বানাচ্ছি, কারণ লোহার কড়াইতে যেহেতু লালচে হয় সেই জন্য, যেহেতু কুলফি একটু হলুদ হলুদ কালারের হয় সেই জন্য তোমরা চাইলে যে কোনো অ্যালুমিনিয়াম কড়াইতেও বানাতে পারো। পাঁচ মিনিট জাল দেওয়ার পর দেখো গাঢ়ত্ব কতটা হয়ে গেছে। এবার আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি। এরকম অবস্থা যখন খুব গাঢ় হয়ে যাবে তখন গ্যাসটা অফ করে দিতে হবে। গ্যাস অফ করে দেওয়ার পরেও কিন্তু দু থেকে তিন মিনিট ভালোভাবে মিশ্রণটা নাড়িয়ে নিতে হবে, কড়াইটা ঠান্ডা না হওয়া পর্যন্ত। এবার মিশ্রণটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কোনো রকম মোল্ড নয়, আমি যে পেপার কাপ পাওয়া যায় না চা কফির, সেই কাপের মধ্যে আমি মিশ্রণটা নিয়ে নিচ্ছি। আমার এক লিটার দুধে চারটা আইসক্রিম হয়েছিল। চারটা কাপের মধ্যে আমি ভরে নিয়েছি। এবার যাতে কোনো রকম এয়ার থেকে না যায় তার জন্য আমি ভালোভাবে ঠুকে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চারটে আইসক্রিম স্টিক। এখন সব জায়গাতেই কিন্তু দোকানে আইসক্রিমের স্টিক পাওয়া যায়। এবার আমি আইসক্রিমের স্টিক দিয়ে পরে ফ্রিজে রেখে দেবো চব্বিশ ঘন্টার জন্য। ফ্রিজ কিন্তু আমি ফুল করে দেব। আমি ফিরে আসছি চব্বিশ ঘন্টা পর, ফ্রিজে রেখে দিই, তারপর চব্বিশ ঘন্টা পর ফিরে আসছি।
চব্বিশ ঘন্টা হয়ে গেছে, দেখো পুরোপুরি আমার আইসক্রিম কিন্তু বসে গেছে। এবার আমি কাপটা কেটে নিচ্ছি, যেহেতু পেপার কাপ সেহেতু কোনো রকম অসুবিধা নেই। আমি পেপার কাপে বানিয়েছি, চাইলে তোমরা ছোটো বাটিতেও বানাতে পারো। আর খেতে কিন্তু দারুণ হয়েছিল, দোকানের থেকেও বেশি ভালো। বাই, আজ এ পর্যন্তই।